বাংলায় 2021 সালে যখন থেকে বিজেপি পরাজিত হয়েছে তখন থেকে বাংলার প্রতি এই বঞ্চনা, প্রতিহিংসা, এই কাজগুলো তারা চালিয়ে যাচ্ছেন। বাংলার বকেয়া টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দেয়নি, এত আন্দোলনের পরেও দেয়নি, আবাসের টাকা দেয়নি, মিথ্যাচার করছে, কুৎসা করছে, এজেন্সি পলিটিক্স করছে, ন্যায্য অধিকার দিচ্ছে না। তো সেইগুলো এবার লোকসভা ভোটেও দেখা গেছে যে বাংলায় বিজেপির সাংসদ কমে গিয়েছে, বিজেপি হেরে গেছে, বিজেপি দুর্বল হয়ে গেছে। উপনির্বাচনগুলোতে বিজেপি হেরে গিয়েছে। এখনো অবধি 6টা ভোট হয়েছে, 6টাতেই বিজেপি পরাজিত হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার প্রতি এক রাজনৈতিক প্রতিহিংসা, বাংলার প্রতি প্রতিহিংসা, বঞ্চনা, রাগ, ক্রোধ এই দেখাতে বাংলাকে অধিকার থেকে বঞ্চিত করছে। কিন্তু এটা করার অধিকার তাদের নেই। বাংলার মানুষ সঠিক সময়ে এর যোগ্য জবাব দেবেন। সম্পূর্ণভাবে ব্যক্তিগত আক্রোশের রাজনীতি করছেন। তার উচিত ছিল যারা উপনির্বাচনে বিধায়ক হয়ে এলেন যথাযথভাবে শপথের অনুমোদন দিয়ে দেয়া, সেগুলি তিনি দেননি, উল্টে জটিলতা তৈরি করেছেন। এবার সমস্ত সংসদীয় পরিষদীয় রীতিনীতি আইন মেনে বিধায়কদের হয়ে যাচ্ছে শপথ। রাজ্যপাল টিভিতে দেখছেন, রাজ্যপাল কাগজে পড়ছেন এবং তিনি পুরোদস্তুর এই বিষয়টায় বিজেপির মুখপাত্রের মতো আচরণ করছেন।